লক্ষ্মীপুরের রামগঞ্জে হিন্দু ধর্মাবলম্বী ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের মধ্যে সম্প্রীতি ও সহাবস্থানের বার্তা নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল 3টায় উপজেলার একটি রেস্টুরেন্টে আয়োজিত এ সভায় দুই পক্ষই শান্তিপূর্ণ সহাবস্থানের অঙ্গীকার ব্যক্ত করেন। সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা জামায়াতের আমির নাজমুল হাসান পাটোয়ারি। সভাটি সঞ্চালনা করেন উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি জাকির হোসেন পাটোয়ারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের উপজেলা সভাপতি অপূর্ব কুমার সাহা, উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি সমীর রঞ্জন সাহা, পৌর জামায়াত আমির অ্যাডভোকেট হাসান বান্না, নায়েবে আমির মাস্টার আবুল হোসেন, উপজেলা সেক্রেটারি ইমরান হোসেন এবং সহকারী সেক্রেটারি মাস্টার ফয়সাল হোসেন। বক্তারা বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি ও বৈষম্যহীন বাংলাদেশ গড়তে রাজনৈতিক ও সামাজিক অঙ্গনের সবাইকে একসাথে কাজ করতে হবে। হিন্দু সম্প্রদায়ের নেতারা বলেন, আমাদের দলীয়ভাবে ট্যাগ করা হলেও সুখে দুঃখে যারা পাশে থাকবে, আমরা তাদের সাথেই থাকব। তারা আরও জানান, গত 5ই আগস্টের ঘটনার পর জামায়াত নেতারা তাদের পাশে দাঁড়িয়েছিলেন। জামায়াত নেতারা অভিযোগ করেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাদের সাধারণ মানুষের সঙ্গে মিশতে দেওয়া হয়নি। বিভিন্ন মামলা ও হামলার মাধ্যমে তাদের কোণঠাসা করে রাখা হয়েছে। উপজেলা আমির নাজমুল হাসান পাটোয়ারি বলেন, আমার বিরুদ্ধে 27টি মামলা হয়েছে, সাতবার আমাকে কারাগারে যেতে হয়েছে। আগামী দিনে সকল দলমত, ধর্ম, বর্ণ ভুলে গিয়ে ঐক্যের মাধ্যমে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। এটি আমাদের একার পক্ষে সম্ভব নয়, এজন্য আমরা সকলের সহযোগিতা চাই।
আমরা ভোটের জন্য আজকের এই আয়োজন নয়। আপনারা আমাদেরকে নির্বাচিত করেন, আমাদেরকে প্রতিনিধি হিসেবে আমাদেরকে দায়িত্ব দেন, সে উদ্দেশ্যে আমাদের আয়োজন নয়। আমরা খুবই এই মন থেকে আমি কথাটা বলছি। কেন আমাদের আয়োজন? আমাদের আয়োজনটা হচ্ছে আমরা একটা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতে চাই। যেই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হওয়ার ক্ষেত্রে বিগত দিনে আমাদেরকে পার্ট করে রাখা হয়েছে, আমাদের মাঝখানে দেয়াল তৈরি করে রাখা হয়েছে, যে দেয়ালের কারণে আমরা আমাদের সেই কমিউনিকেশনটা আমরা বিল্ড আপ করতে পারিনি, আমাদের সেই যোগাযোগটা আমরা কন্টিনিউ করতে পারিনি। আমরা সেই যোগাযোগের যেই সূচনা হয়েছে, এটিকে আমরা কন্টিনিউ করতে চাই মূলত। এই দেশটা আমার, আপনার, আমাদের সকলের। এ দেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের, ছোটদের, বড়দের, সকলের, গরিবের, নিঃস্বের, ফকিরের। একটা গান আছে, আমার এ দেশ সব মানুষের। আমরা সেই সব মানুষের এই বাংলাদেশটাকে আমরা সবাই মিলে গড়তে চাই।
রামগঞ্জে হিন্দু ধর্মাবলম্বী ও জামায়াতের এই মতবিনিময় সভা সাম্প্রদায়িক সম্প্রীতির নতুন বার্তা নিয়ে এসেছে।
এই নেতৃবৃন্দ আছেন, আপনারা এটা সমাজে, সারা সমাজে ছড়িয়ে দিবেন যে আমরা মানুষ, সবাই মানুষ। হয়তো ধর্মের দৃষ্টিক্ষেত্রে আমরা আলাদা, কিন্তু আমরা সবাই মানুষ। যাক, আমাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ বলবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।